মনি মনিটাইজেশন হয়ে গেছে দাদা, গুড্ডুর গুড্ডুর মনিটাইজেশন হয়ে গেছে, বুঝেছো? আজকে লাইভ করেছিল, চারটের সময় লাইভ করলো, চারটের সময় কংগ্রাচুলেশনস লাইভ করেছে একটুখানি দশ পনেরো মিনিট। সবাইকে ধন্যবাদ জানানোর জন্য এসেছিল। মেরা তো কুছ ভি নেহি, দেখো না দুম উঠাকে ভাগ গিয়া। খুব ভালো খবর, ফোন নাম্বার থাকলে ফোন করতাম মিষ্টি খাওয়ার জন্য। হ্যাঁ, ইনস্টাগ্রামে ফেসবুকে যে ওই করো, কমেন্ট করো। ফেসবুক আছে না তোমার কাছে? ফেসবুক নেই? গুড্ডুর ফেসবুকে গিয়ে কমেন্ট করো। ওড়নাগুলো এক্ষুনি, কালকে একবার বলছি ধোবো, মনে থাকে না, এক্ষুনি ল্যাপটপ শেষ করে জলে ভিজিয়ে দিয়ে ই করব। খুব ভালো, খুব ভালো। দাদা তুমি রান্না বান্না করো, সবাই কেউ তো নেই, বেরিয়ে যায় নাকি, আস্তে আস্তে বেরিয়ে যায়, টাটা করে দিই। তুমি একাই আছো, আর কেউ নেই দেখছি। মেরা তো কুছ ভি নেহি। অ্যাড দেখো, কে কে আসো, পারলে একটু অ্যাড দেখো, বাড়াই যাবো। মেম্বারশিপ এখনো আসেনি, কি হলো কি জানি, একশো টাকা সুপার চ্যাট মারলাম, যায়নি, ওর কাছে দেখালো না, আমার এখান থেকে আমার এখান থেকে টাকা কেটে গেছে জানো। বলছে বাবু কি করছে? বাবু বাবু পড়ছে, মাস্টার এসেছে, বাবু পড়ছে, মাস্টার এসেছে। এই দেখো মুকলাসু, এ রে ঘোড়া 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 ঘোড়া, কি অ্যাড রে বাবা, ঘোড়া ঘোড়া দৌড় হচ্ছে, মানুষ টানুষ ফেলে দিয়ে দৌড়াচ্ছে, ওরে সর্বনাশ। এ ঘোড়ার থেকে উল্টে পড়ে যাচ্ছে রে। জামাইবাবু কি করছে? জামাইবাবু আমি জানি জামাইবাবু কি করছে, আমি জানি কি করছে জামাইবাবু, বলো জামাইবাবু কি করছে জানি না। জামাইবাবু কি করছে আমি জানি। ফোন করেছিলে জামাইবাবুকে? ফোন করে এলে?
তোমার না বলা কথা কি বলে একলা একাই চলে। খাদ্যমন্ত্রী তোমাদের সঙ্গেই আছে। আহ খাদ্যমন্ত্রী, ওই দেখো খাদ্যমন্ত্রীর নামটা খুব পছন্দ হয়েছে, নিজেই স্বীকার করছে আমি খাদ্যমন্ত্রী। বৌদি ও দাদা, আমরা খাদ্যমন্ত্রীকে ভোট দিয়ে ভোট দিয়ে খাদ্য দপ্তরে রেখে দেবো, যাতে আমরা ভালো ভালো খেতে পাই, তাই না? খাদ্যমন্ত্রীকে মাথায় করে রাখতে হবে, নাহলে খাবার বন্ধ করে দেবে। খাদ্যমন্ত্রী যেমন চালাক, আমরা দুই ভাই বোন তার থেকে চালাক। তেল মেরে তেল মেরে ভালো মন্দ খেয়ে নেবো খাদ্যমন্ত্রীর কাছ থেকে বাগিয়ে বুগিয়ে। কি খাইছি রে বাবা, মনে পড়ছে না তো কি খাই। ঠান্ডা মান্ডা জিনিস তো কিছু খাই না। এই সন্ধে লাগলে যত ঠান্ডার একদম উৎপাত। ভালো লাগছে না, ভালো লাগছে না।